চান করে চলে এসেছে এখন, চান করে চলে এসে শুরু হয়ে গেছে। আসতে না আসতেই জামা কাপড় পরেনি, এখন মিস্ত্রি আরম্ভ হয়ে গেছে। মিস্ত্রি চলো পাউডার মেখে নাও এবারে। পাউডারটা কোথায় ফেললি রে, খুঁজে পাচ্ছি না তো। ওই তো এখানে আছে পাউডার। এই পাউডারটা পেছন দিক দিয়ে পড়ে না সামনের দিক দিয়ে পড়ে বোঝা যাবে না। চ দেখি এটা খুলি আগে মোকাটা। চলো নাও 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 নাও, পাউডার মাখাবো তো। জো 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 বাবু পাউডারটা মাখতে দে। পাউডার মাখালে কেমন করে। এবার পাউডার মাখানোর পর্ব শেষ হয়েছে, এবার মাথা আঁচড়ানোর পর্ব শুরু হবে। মাথা আঁচড়ানোর সময় করবে যখন একবার। যা এনে মাথা আঁচড়ে নে, আয় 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 আয়, মাথা আঁচড়াবো আয়। দেখি দেখি দেখি, মাথাটা তোল, মাথাটা তোল, মাথাটা তোল। ওরে আমার সায়েন্টিস্ট, একটু দাঁড়া, মাথাটা আঁচড়ে নি। আবার আজকে ভদ্রভাবে আছে। দাঁড়া, মাথাটা আঁচড়াতে দে বাবু। এইরকম করে আঁচড়াচ্ছি যাতে চুলের জলটা শুকিয়ে যায় তাড়াতাড়ি, তারপর ভালো করে বিকেলবেলা আঁচড়াবো। হয়ে গেছে। দেখি মুখটা, মুখটা দেখি একবার। উলি বাবালি। চলো এবার জামা পরে নেবে, চলো জামা পরে নেবে, চলো। কি উঠবে না, ওটা উপরে উঠবে না। আয়, কোন জামাটা পরবি দেখ, কোন জামাটা পরবে দেখো, কোন জামাটা পরবে। আসো আসো আসো, কোনটা পরবে? এ না, কোনটা পরবে দেখো, না কোনটা পরবে দেখো, কোনটা পরবে? ওইটা পরবে? ওই এইটা পরবে? কেন এইটা পরো না, এইটা পরো না, এইটা পরো না, এইটা পরবে না, এটা পরবে? কোনটা পরবে দেখো? ফুল প্যান্ট পরবে এই গরমেতে? কোনটা পরবে? এটা পরবে? এইগুলো পরবে? আচ্ছা তাহলে এটা তুলে দিচ্ছি, এটা তুলে দিচ্ছি, হ্যাঁ তাহলে এইগুলো পরো, হ্যাঁ ঠিক আছে, রেখে দিচ্ছি, হ্যাঁ চাপা দিয়ে। চলো, চুবড়ির ঢাকা কোনোদিনও দিতে পারবো না আমি ওর জ্বালায়। চলো জামাটা পরে নিয়ে ভাত খেয়ে নেবে, হ্যাঁ।
উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে। দাঁড়া, পড়তে দে। আরে পড়তে দে, বোতামটা দিতে দে, বোতামটা দিতে দে। ওই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, যা পাপা চলে গেল, যা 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 যা, পাপা চলেই গেল, যা। এবার তো পেতুটা ভর্তি করতে হবে, পেতুটা খালি আছে এখন। চলো চলো চলো, ভাত খাবে তো, চলো চলো। এই প্যান একটা পড়ে আছে, ওটা পরে পড়বে, হ্যাঁ চলো। আমার পুচুর জন্য আজকে রান্না করেছি এই, আজকে তো মানে কালকে চিকেন খেয়েছিল বলে আজকে আর কিছু করিনি, মাছ মাংস সেরকম। আজকে শুধু এই পেঁপে দিয়ে, কলা দিয়ে আর একটু টমেটো দিয়ে একটু ঝোল করেছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে ভাতটা করে রেখে দিয়েছি, এই ভাত। আর এটা হচ্ছে ডিম, ডিমটাকে একটু ম্যাশ করে নিয়েছি, কেন ডিমটা এমনি গালে খেতে চায় না ও। এই ভাত দিয়ে আলু দিয়ে একটু চটকে আর এই তরকারিটা দিয়ে খাইয়ে দেবো। একটু এই তরকারিটা একটু অল্পই করেছি, কেন ওবেলা রুটি খাওয়াবো, এখন একটা করে রুটি খাওয়াই, কেন দুবেলা ভাত তো ওরও মুখে অতটা ভালো লাগে না, ওই জন্যে হালকা করে এটাই করেছি। আর ওকে দেখো কি অবস্থা করেছে। হ্যাঁ, এটা কি হচ্ছে বাবু, কি করছো মামাম? একটা কিছু যদি খেলনার গোটা থাকে, প্রতিটা খেলনার সঙ্গে প্রতিটা খেলনা আলাদা, কোনটা কার যে নিজেও বুঝতে পারবো না আমি। মামাম খাবে তো বাবু? কোনো হুঁশই নেই ওর, কাকে বলছি।